সম্মানিত দর্শকবৃন্দ, সত্তর হাজার টাকা টিকিটে ঐতিহ্যবাহী টাঙ্গাইল ডিসি লেকের চতুর্থ পুরস্কারের বড় মাছ হিট করে দৌড় শুরু করেছেন ফেনীর অভিজ্ঞ শিকারী ভাই। তিনি মাছ হিট করেই বুঝে গেছেন মাছটি বড় হবে, মাছটি কোনো পুরস্কারের আওতায় থাকবে, সেজন্য তিনি আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন, পানিতে নেমে গেছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি কিভাবে আয়ত্তে নিয়ে কেচিং করেন, সেটাই দেখার বিষয়। বড় মাছ হিট করে ফেনীর অভিজ্ঞ শিকারী ভাই একবারে নাজেহাল অবস্থা, অনেকক্ষণ ধরে খেলছেন, আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। শিকারী ভাইয়ের সাথে যারা সহযোগী আছেন তারাও আপ্রাণ চেষ্টা করছেন। সবাই বুঝে গেছে মাছটি অনেক বড় হবে, এই মাছটি পুরস্কার পাবে, সেজন্য সবাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। শত শত দর্শক উপস্থিত হয়েছেন, এই বড় মাছটি দেখার অপেক্ষায় আছেন। দেখা যাক কি হয়। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আপনারা এই ভিডিওতে মাছের ওজন দেওয়া থেকে শুরু করে সবই দেখতে পারবেন। বড় মাছ।
শিকারী ভাই অনেক কষ্ট করে যাচ্ছে মাছটি ধরার জন্য।
এক কিলোমিটার দৌড়ে চলে আসছে,
ধাক্কা দিলে মাছ উপরে উঠবে। আমরা ওপার থেকে এপার চলে আসছি।
আনোয়ার ভাই ঠান্ডা মাথায় খেলেন না, আমাদের শিকারী আনোয়ার ভাই খেলছেন।
এ ভাই ডাইনে মাছ ভাই, ডাইনে মাছ ভাই, ডাইনে মাছ ডাইনে মাছ ডাইনে মাছ ডাইনে মাছ ডাইনে মাছ মাছের ডান দিকে টান দিছে।
শুধু পেট দেখা গেল।
এইদিকে চাইবেন না কেউ, সবাই যার যার পজিশনেই থাকে।
বাসুক বাসুক বাসুক
বাসুক বাসুক ভাই, রিল্যাক্সে রিল্যাক্সে।
ফেনী।
সবাই দেখছে, ঠিক আছে,
কাকা এদিকে, হ্যাঁ কাকা।